সকালের কাঁচাধোঁয়া থেকে শুরু করে সংসারকে সাজাতে গোছাতে দামি আসবাবপত্র কিংবা লাখ লাখ টাকার প্রয়োজন নেই, ইচ্ছা শক্তি থাকলেই সেটা সম্ভব। নমস্কার, শুভ সকাল, সবাইকে অনেক স্বাগত জানাই আমার পরিবারে। আশা করছি হয়তো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে হয়েছে মহাষষ্ঠী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই সাবধানে ও আনন্দে পূজার কটা দিন ভালোভাবে কাটাও, এটাই ঠাকুরের কাছে কামনা করি। আমি পিঙ্কি, ত্রিপুরা থেকে বলছি। এটা শুক্রবারের ব্লগ, প্রায় এখন সকাল সাড়ে ছটা বাজে। তো এই ছাদ থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো স্নান করে অনেক কাঁচাধোয়া ছিল, সেটাও সাথে করে নিয়ে ছাদে চলে এসেছি। তো একেবারেই ফুলটা তুলে নিয়ে যাই আর জলটাও নিয়ে যাই ছাদ থেকে। তো বারবার আসা যাওয়ার থেকে একবারে নিয়ে আসি, কষ্ট হলেও। তো যাই হোক, তো এখন ফটাফট করে কাপড় চোপড়গুলো মেলে ফুলগুলা তুলে নেব, কারণ প্রচুর রৌদ্র দেখতেই পাচ্ছ সকালবেলাটায়। আর সকালবেলাটায় মানে গৃহিণীদের একটু তাড়াহুড়াই, মানে কোনো দিকে কোনো রকমই এক দু মিনিট হলেও কিন্তু দেরি করা যাবে না, এটাই মনে করি। এক দু মিনিট দেরি করব, সাজুগুজু করব, অত সময় নেই, কতক্ষণে কাজগুলো সারবো বা সকালের নাস্তা রান্নাবান্না সেটার কিন্তু চিন্তাধারা থাকে। আর আকাশটা একদম ঝলমলে রোদ্দুর উঠেছে, আর সাথে একটু হালকা হাওয়া বইছে। তো আজকে আর বাইরে যাওয়ার সময় হয়নি, ওই ছাদে যা ফুল ফুটেছে ওইগুলো দিয়ে ঠাকুর সেবাটা দিয়ে দেব। তো বেশ অনেকগুলাই ফুল ফুটেছে, একদম কিন্তু ফুলের সাজিটা ভরে গেছে। তো যেটুকুনি আছে ওইটা দিয়ে দেবো, ওই লাল ফুল একটাও ফুটেনি। তো যাই হোক, মা লক্ষ্মীকে একটা লাল ফুল দিলে কেন জানি না একটু আলাদাই ভালো লাগে। কিন্তু গাছও কত ফল আর ফুল দেবে, ওদেরও তো রেস্ট নিতে হবে, আমার তো তাই মনে হয়। তো যাই হোক, একটু মজা করছিলাম। তো আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই কিন্তু সকলকে চাটা করে দিয়েছিলাম আগে। তারপর ছেলে বলছে, মা একটু খিচুড়ি বানিয়ে দাও, পেটে খিদে পেয়েছে। তো ভাবলাম যে কুকারেই একটু তাড়াতাড়ি করে যে ঝটপট যে খিচুড়ি হবে সেটাই বানিয়ে নেব।
তো এদিকে একটু সবজি মানে একটু কুমড়ো আর আলুই দিয়েছি, আর একটু আদা আর কাঁচা লঙ্কা বাটনায় তাড়াতাড়ি করে একটু আধ বাটা করে নিয়েছি। তো খিচুড়ি মানে একটু আদা আর কাঁচা লঙ্কা না দিলে ভালো হয় না, মানে মশলা না দিলেও হবে, একটু আদা কাঁচা লঙ্কা সঙ্গে একটু ঘি, ওইটা দিলেও কিন্তু খিচুড়িটা বেশ ভালোই হয়। এটা আতপ চাল দিয়েই করছি, তো ডাল চালের পরিমাণটা বরাবর ছিল, মুগ মসুরটা মিক্স করে দিয়েছি। আর জলটাও বেশ দিলাম, কারণ খিচুড়ি অনেকটাই গাঢ় হয়ে যায়, আর একদম যেটা ভুনা খিচুড়ি ওই তো ওইটা আমাদের ঘরে কেউই পছন্দ করে না, একটু হালকা পাতলা হলে সেটাই ভালো লাগে। আর ঠান্ডা হতে হতে সেটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। তো আজকে ছিল এই breakfast. তো ঠাকুরের আসনে যে ফলগুলো দিয়েছিলাম ওইটা দিয়ে আর কিছুটা কেটে নিয়েছি। তো রান্না করব এখানে লাউ রান্না করছি মুগের ডাল দিয়ে, আর সঙ্গে ডাল তো করতেই হবে, আর সাথে থাকবে পনির, পটল, আলু দিয়ে একটা রসা করব। আর সাথে কিন্তু করলা ভাজাটা আগেই করে নিয়েছিলাম, কারণ ওই যে বাদাম ভেজেছিলাম, বাদাম ভাজার জন্য তেলটা কড়াইতে ছিল, তো তখন করলা ভাজাটা করে নিয়েছিলাম। আর সাথে পটল আলুটাও ভাজা করে রেখেছিলাম, আর এখন শুধু পনিরটা ভাজা করেই ফোড়নটা দিয়ে দেব। তো রান্না করে অনেক কাজ আছে, পুজো তো এসেই গেল, আর ওই দিন তো শুক্রবার ছিল, আর আজকে ভয়েস দিচ্ছি হচ্ছে রবিবার। তো নিরামিষ সবজি মানে ওই কাঁচা লঙ্কা, আদা বাটা, তারপরে যাবতীয় যে মশলা থাকে ওই সবই, আর সঙ্গে তো টমেটো না দিলে নাই হয়। তো যাই হোক, মশলাটা এখন এইভাবেই কষিয়ে রান্নাটা করে নেব আর কি। তারপর হয়েছে রান্নাঘরটার যে কৌটাগুলো আছে সেগুলো আজকে পরিষ্কার করে নিতে হবে। আর রবিবারে তো মানে সকালবেলা আর দুপুরবেলাটায় খাওয়া হবে, তারপরে তো রাত থেকে আবার সমস্ত কিছু ধুয়ে মুছে, মানে সমস্ত কিছু বলতে সমস্ত কিছুই রান্নাঘরে একদম ডিপ ক্লিন যেটাকে বলে সেটাকে ধুয়ে টুয়ে তারপর মানে নিরামিষ সম্পূর্ণ রান্না হবে। তো যাই হোক, এখানে আমার সবজিটা প্রায় হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে কিন্তু এখন নামিয়ে নেব।
তো কাজ কিন্তু যতই করো সমস্ত কিছু কিন্তু দেখা যায় না, চোখে পড়ে না। আজ আর কাজ করতে গেলে অনেকটাই কিন্তু সময় লেগে যায়। তো এই যে কৌটাগুলো ধুয়েছি অনেকটাই সময় লেগেছে, যেহেতু কাচের আর আস্তে আস্তে করতে হয়, হাত থেকে পড়ে গেলেই তো ভেঙে যাবে সেটার ভয় থাকে। আর সকাল থেকে কিন্তু লাইট নেই, তারপর লাইট ওই একটা দেড়টা নাগাদ এসেছিলো। আজকে কি হয়েছে জানি না, যখনই কোনো কিছু করতে যাই রান্নাঘরে ভিডিও শ্যুট করি তখনই লাইটটা থাকে না, আর ওই সাইডের লাইটটা জ্বালালে কিন্তু একই রকম দেখাই যায় না। তো যাই হোক, এখানে কিন্তু র্যাকগুলো ধুয়ে নিয়েছি আর সমস্ত কিছুই উপর দিয়ে ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। নিজেকে যেমন নতুন জামা কাপড়, তারপরে নতুন কসমেটিক সাজুগুজু দিয়ে নিজেকে একটু নতুন সাজে সবাই দেখতে চাই, সেরকম কিন্তু আমরা বাড়িঘরকেও সুন্দরভাবে সাজাতে চাই। তো সেটা সাজালেই হবে না, আর বাড়িঘরের ময়লা যেভাবে আমরা দূর করছি সঙ্গে কিন্তু মনের ময়লাটাকেও দূর করতে হবে। না হলে এত সুন্দর করে যে বাড়িঘর পয় পরিষ্কার করলাম, সাজালাম, নিজের দেহটাকে সাজালাম, সত্যি কি মনটাকে অতটা আমরা পরিষ্কার করতে পেরেছি? নিজের মনটাকে যতক্ষণ না ওই বাড়িঘরের মতো ঝকঝকে করতে পারবো, এই সাজগোজ কিন্তু তার সামনে ফেল হয়ে যাবে। তো পুজো মানেই এই না শুধু সাজলাম, কিন্তু মনটাকেও একদম নতুন সাজে সাজাতে হবে। সব কিছু ভুলে সবাইকে ভালোবেসে আগলে রাখতে হবে, এটাই হয়েছে পুজো। তো যাই হোক, এখানে রান্নাঘরে কিন্তু অনেকটা সময় লেগেছে, সব কৌটাগুলো ধুয়ে মুছে একদম ঢেকে রেখে দিয়েছি। তারপরেই দরজাটা, তো মেন দরজাটা একটু ভালো করে মুছে নেব, আবার তো দেওয়ালি আসবে তখন না হয় আবার মুছবো, কিন্তু আজকে মনে হলো যে এখনই সময় আছে ভালো করে মুছে দিই। আর ওইদিকে ছেলের পরীক্ষাও আছে, ও পরীক্ষা দিতে যাবে।
তো কে জানি প্রশ্নটা করেছিল, আমি একদম ভুলে গেছি সত্যি গো, এত কমেন্ট, মানে কমেন্টটা মনে আছে। তো যাই হোক, বলেছিল যে আমার বড় ছেলে কোন ক্লাসে পড়ে, তো ও তো ক্লাস ইলেভেনে পড়ে। তো ইলেভেনে ওর পরীক্ষা চলছিল, আজকে লাস্ট পরীক্ষা, মানে ওইটা ছিল আমাদের মোদিজি এসেছিল আমাদের ত্রিপুরাতে, হয়তো অনেকে নিউজে দেখেছো। তো ওর আগের দিন ছিল পরীক্ষাটা, তো ওটা পিছিয়ে দেওয়া হয়েছিল, তাই মানে শুক্রবারে ছিল এক্সামটা। তো যাই হোক, তারপরে চলে এসেছি। আমার এখানে একটা পুরনো নেটের শাড়ি ছিল, তো এতটাই পাতলা একদম পরা যাচ্ছিল না, তো ভাবলাম এটাকে দরজার একটা পর্দার মতো লাগিয়ে দিই। এভাবে পরে আছে, লাগালেও দেখতে বেশ ভালোই লাগবে। আর এরকম নেটের পর্দা আজকাল দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে, অনেকে তো কিনে লাগায়, তো আমি এভাবেই ঘরে ছিল এটাকেই লাগিয়ে দিলাম। আর এটার সাথে যদি লাইটিং মানে ছোট লাইট লাগানো হয় তাহলে কিন্তু দেখতে আরও বেশ ভালো লাগবে। আর লাইটটা আমি পরেই লাগাবো দীপাবলির সময়। আর এখন যে এক্সট্রা যে ফুলটা ছিল সেটাও লাগিয়ে দিলাম। তো এই তো দামি আসবাবপত্র আর লাখ লাখ আর লাখ লাখ টাকা খরচা না করে কিন্তু এভাবেই ঘরবাড়িকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায়। ঘরের প্রত্যেকটা কোণাকে চাইলেই আমরা এভাবেই সাজাতে পারি। আর নেটের কোনো কাপড় চোপড় দেখবে যখন আমরা এভাবে স্টিলের রডের মধ্যে মানে স্টিলের পাইপের মধ্যে ঢুকাতে চাই তখন কিন্তু অনায়াসে সেটা যেতে চায় না। উপর জায়গাটাতে এভাবেই সেলুটেপ কিংবা পলিথিন লাগিয়ে নিলে অনায়াসে কিন্তু সেটা চলে যায়। তো যাই হোক, আমার লাগানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।